আমাদের এই পর্বের প্রতিযোগী হচ্ছে চারজন। দেন বাড়ি দেন সবার হাতে। আমাদের এই পর্বের প্রতিযোগী চারজন, তার মধ্যে থেকে যে সবচেয়ে বেশি মার্বেল কুড়াতে পারবে সেই হবে বিজয়ী। আমরা শুরু করছি। হ্যাঁ, তোমরা সামনের দিকে যাইবা সবাই। রেডি? তোমরা কি রেডি? ধাক্কাধাক্কি করো না, সুন্দরভাবে খেলা এগিয়ে চলছে। আমরা দেখতে পাচ্ছি তোমরা সবাই, হ্যাঁ হাততালি মারো সবাই। কে কেমন করতেছে দেখি, সবাই চেষ্টা করতেছে। বাবু দূরে গিয়ে একজন আরেকজনের সাথে ধাক্কা লাগতেছে। সময় সময় প্রায় শেষের পথে, জলদি করো জলদি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবাই খুব ভালো চেষ্টা। কে কতগুলো পাইলো? একজন বড় রাইলিও নিচে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। কত তোমার? চোদ্দ, মনে রাখবা চোদ্দ। তোমার এখানে দেখি কতগুলো আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। কত? হাততালি মারো না কেন তোমরা? দেখি তোমার কাছে কত আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। কত? তেরো। তারপরে দেখি কত আছে আমরা। কে তুহা? কে তুহা না তুহা কি তুহা? সবাই তো তোমার মিছিল করতেছে, দেখি তুমি কি করছো। ধরো, কি হয়েছে সমস্যা?
আরে
হাঁপাই গেছো? আরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। এর মানে আমাদের আজকের বিজয়ী তোমার নামে সবাই মিছিল করতেছে। এই পর্বের বিজয়ী হচ্ছে তুমি। সবাই রাখো বাটি। তোমার কি নাম?
সুহা।
সুহা। কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে।
দ্বিতীয় না তৃতীয়?
দ্বিতীয়।
দ্বিতীয়। এটা কি দ্বিতীয় শ্রেণীর? ও তুমি কানতেছিলে আগে থেকে, ওই আগে আইতো তুমি। আসো দেখি, সবাই আসো, সবাই আসো, সবাই আসো। আয় রে, তোমরা কে কে আছো? তোমরা তিনজন না? এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে তোমার জন্য কলম, এদিকে তাকাও। এই যে তোমার জন্য কলম, যাও। এই যে তোমার জন্য কলম, ঠিক আছে। সোহার জন্য কি আছে? এখান থেকে একটা কাগজ উঠাইবা। এইদিকে তাকাও, তোমরা একটু দূরে যাও। খোলো, কি লেখা আছে পড়তে পারো?
একটি কলম রাখার ঝুড়ি।
জুড়ে বলো।
একটি কলম রাখার ঝুড়ি।
একটি কলম রাখার ঝুড়ি।
রেডি, শুরু করো। আমরা দেখতে পাচ্ছি চারজন, দুইজন ছেলে দুইজন মেয়ে প্রতিযোগিতা করতেছে। ওরা হচ্ছে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী। চারজনেই কিন্তু চেষ্টা করতেছে অন্ধকারে মার্বেল কুড়ানোর জন্য, মানে চোখ বাঁধা অবস্থায় মার্বেল কুড়ানোর জন্য দারুণ চেষ্টা চালিয়ে যাচ্ছে চারজন। তাদের সময় হচ্ছে এক মিনিট। যে সবচেয়ে বেশি মার্বেল কুড়াতে পারবে সেই হবে আমাদের এই পর্বের বিজয়ী। আমরা প্রতি ক্লাস থেকেই দুই দুই দুইজন চার চারজন করে প্রতিযোগী নিচ্ছি। তোমাদের সময় প্রায় শেষের পথে, আট দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড। আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। কত তোমার? জোরে বলো। চোদ্দ। তুমি আসো। এক গেছে, ধরো। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। কত? পনেরো। দেখি এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, লাইন ধরে দাঁড়াও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। কত? এগারো। দেখি তোমার কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। কত?
সতেরো।
কে বিজয়ী? তোমরা চারজনের মধ্যে কে বিজয়ী? কার সবচেয়ে বেশি? তোমার। কি নাম তোমার?
তাসমিয়া।
তাসমিয়া। আমাদের এই পর্বের বিজয়ী হচ্ছে তাসমিয়া। সবাই আসো, সবাই আসো। এবার তোমাদের জন্য রয়েছে পুরস্কারের ব্যবস্থা। তুমি এখানে দাঁড়াও আগে, এইদিকে তাকাও, সবাই এইদিকে তাকায় দাঁড়াও। এই যে তোমার জন্য পুরস্কার, যাও। তোমার পুরস্কার, তোমার পুরস্কার। আসো তাসমিয়া, আসো। কি নিবা তুমি? এই পাশে দাঁড়াও, এইভাবে কি নিবা দেখো, এইটা নিবা, খুলো। তোমরা কি হবে? জোরে জোরে পড়ো, পড়তে পারো।
একটি নবরত্ন তেল।
একটি নবরত্ন তেল তাসমিয়ার জন্য রয়েছে, একটি নবরত্ন তেল। সবাই হাততালি মারো, শুরু করো। উড়া উড়া উড়াও, চলছে উত্তেজনা, চলছে খেলা, চলছে। কে কতগুলি কুড়াইতে পারে আমরা দেখতেছি। সবাই চেষ্টা করতেছে। ওই জোরে একটা হাততালি হয়ে যাক, আমাদের শেষ প্রতিযোগীদের জন্য হাততালি হয়ে যাক। দেখতে পাচ্ছি। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, মিছিল বন্ধ করো। দশ সেকেন্ড সময়, দশ সেকেন্ড সময়, পাঁচ সেকেন্ড। কে কি করতে পারে দেখি।
সময় শেষ। তোমার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কত? দশ। দেখি তুমি কি করছো। ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ। কত?
তেইশ।
তেইশ। এই তোমরা একটু দেখে নেবো। তারপরে আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। কত?
চোদ্দ।
চোদ্দ। দেখি তোমার এখানে কি আছে। ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। কত?
পঁচিশ।
পঁচিশ। এর মানে আমাদের এই পর্বের বিজয় হচ্ছে তোমার কি নাম?
জুনাইদ।
জোনায়েদ। পঞ্চম শ্রেণী জোনায়েদ। সবাই আসো, সবাই আসো, এখানে দাঁড়াও, সবাই দাঁড়াও। এই যে তোমার জন্য পুরস্কার কলম, তোমার জন্য পুরস্কার কলম, তোমার জন্য পুরস্কার কলম। তুমি আসো সামনে, এখান থেকে একটা কাগজ উঠাও, দেখি তুমি কি পুরস্কার পাও।
একটি কলম।
তোমার জন্য পুরস্কার একটি কলম। এদিকে তাকাও সবাই, একটা জোরে হাততালি মারো। সবকিছু।